এই দেখো বন্ধুরা, তোমাদের জন্য কি নিয়ে আসছি, তোমাদের জন্য এস এস কালার স্প্রে রং। এই দেখো স্যাম্পন অরিজিনাল মাল, গ্যারান্টিক মাল, ভালো মাল, বুঝছো? তোমাদের এস এস এর যে গেট আছে না, গেটের মধ্যে যদি কোনো এস এস এর সমস্যা হয়, তোমরা এটা স্প্রে করে বুঝছো লাগাই দিবা এই এস এস কালার। আর এই দেখো, এই হচ্ছে সোনালি কালার, দেখছো এ কি সুন্দর সোনালি কালার স্প্রে রং। হ্যাঁ, তোমরা জায়গায় বসে ফোন দিবা, ফোন দিলে তোমাদের জায়গায় তুলে দেবো। একটা কইলে একটা মাল দেবো, বেশি কইলেও বেশি দেবো, পাইকারি রেট খুচরা রেট যেমনি নাও এমনি দেওয়া দেবো, সমস্যা নাই। তোমাদের বাড়িতে বসে তুমি মাল পেয়ে দেবা। এই দেখছো সোনালি কালার, তোমার যদি সোনালি কালার কোনো এস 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 ইয়া রং লাগে তাহলে তুমি আমাকে ফোন দিবা, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? আজকের মতো রাখি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।